তলে তলে চোখের যত গুনাহ আছে, যত মহিলা দেখে দেখে আকাম কুকাম করার আছে, ছেলে হোক মেয়ে হোক, মেয়েরা ছেলেদেরকে, ছেলেরা মেয়েদেরকে, এগুলো সব দেখবো। কিন্তু আমার সাথে যে থাকবে, যার ঘর করব আমি বা যার সাথে আমি সংসার করব, সে হবে একেবারে আপাদমস্তক একটা ফেরেশতা। এটা না আমাদের চাহিদা আজকাল? আপনি নিজে অপকর্ম করে এরকম আশা করেন কিভাবে? আবার এটা মনে করেন না যে আমি যেহেতু নিজেও খারাপ, তাহলে বেচারা আমার সাথে যেটা আসছে ওইটাও নিশ্চয়ই খারাপই হবে। এরকম সহজ আপনার সমীকরণ করবেন না। আল্লাহ অনেক খারাপ মানুষকে অনেক ভালো মানুষ দেয় কি দেয় না? যেমন ফেরাউন খারাপ ছিল না ভালো ছিল? আল্লাহ তার ঘরে আসিয়ার মতো ভালো মানুষ দেন নাই। এই জন্য আপনি নিজে আকাম কুকাম করছেন দেখে আপনার জীবন সঙ্গীর প্রতিও কুধারণা করবেন যে আল্লাহ বলছে খারাপের সাথে খারাপ হয়, তাহলে আমার কপালে আমি যেহেতু আকাম করছি, এটা যতই ভালো সাজুক এটাও মনে হয় খারাপ তলে তলে, এরকম মনে করা যাবে? খবরদার, এগুলো সাংসারিক জীবনে অশান্তি আনে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আলমে বারজাখ, মানুষের জীবন, দুনিয়ার জীবনটা হলো দুনিয়ার জগৎ। এরপরে মৃত্যুর পরে কিয়ামত যখন শুরু হবে, বিচার শুরু হবে, সেটা হলো আখিরাতের জগৎ। আর আখিরাতের জগতের একটা পার্ট হলো কিয়ামত এবং মানুষের মৃত্যু। এই দুইটার মধ্যবর্তী সময়ে মানুষ যেখানে থাকে, এটা হলো বারজাখের জগৎ। আল্লাহ বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। জীবন, দুনিয়ার জীবন পার করার পরে বারজাখের জীবন থাকে কিয়ামতের আগ পর্যন্ত। এটাকে বারজাখের লাইফ বলে। বারজাখ মানে আড়াল। এই কবরের জীবন বা বারজাখের জীবনটা যে যেখানে যে অবস্থা আছে, কাউকে কবর দেওয়া হয়েছে, সচরাচর কবর দেওয়া হয়, কেউ আগুনে পড়ে ভস্ম হয়ে গেছে, তাহলে তার ধ্বংসাবশেষ ওই জায়গাতেই তার সওয়াল জবাব হবে। যে অবস্থায় থাকুক সে অবস্থায় রুহ দিয়ে আল্লাহ তাআলা সওয়াল জবাব অ্যারেঞ্জ করবেন, যেটা আমরা ফিল করতে পারবো না। ঠিক একইভাবে কাউকে ধরুন বাঘে খেয়ে ফেলেছে, বাঘের পেটে চলে গেছে, পানিতে পড়ে সে পচে গলে একাকার হয়ে গেছে, তার ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকবে ওই অবস্থায় তার সওয়াল জবাব হবে। আল্লাহ তাআলা জানবেন এবং সে লোক তার রূহ ফিল করবে, মানুষ সেটা ফিল করবে না। এছাড়া গায়েবের জগতে একজন মানুষ ফ্রিজে 4 মাস 6 মাস তার লাশ রাখা হচ্ছে, বিভিন্ন প্রসেস হচ্ছে, এখনো কবর দেওয়া হয়নি। এর জবাবদিহিতাটা কি কবর দেওয়ার পরে হবে নাকি ওখানে নির্দিষ্ট সময়ের পরে হবে, এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। কারণ এ বিষয়ে কোরআন হাদিসে স্পষ্ট কিছু আসে নাই। আলমুল গায়েব বা অদৃশ্যের জগৎ সম্পর্কে কোরআন হাদিসে স্পষ্ট কিছু বলা না থাকলে সেই ব্যাপারে আমরা নিজেরা কোনো সিদ্ধান্ত দিতে পারি না, বরং আমরা আল্লাহর প্রতি ঈমান আনি যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তাকে প্রশ্নোত্তরের মুখোমুখি করা দরকার সেভাবে করবেন। তবে প্রশ্নোত্তর হবে যদি সেই প্রশ্নোত্তর এর ঊর্ধ্বে উঠে যাওয়ার মতো কোনো আমল করে থাকে, কবরের মধ্যে আছে কিছু আমল, তাহলে সেটা ভিন্ন কথা। কথা বুঝাতে পারছি? তাহলে 4-6 মাস যদি থাকে কোন অবস্থায় তার প্রশ্নোত্তর হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এরপরে প্রশ্ন হলো, ঘুম থেকে উঠে দেখি ফজরের ওয়াক্ত শেষ, এখন কি আমি শুধু ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়বো নাকি সুন্নত পড়তে হবে?
আপনি যদি কখনো ফজরের নামাজ পড়তে পারেন নাই, অ্যালার্ম দিয়ে রেখেছেন, তারপরও মিস হয়ে গেছে কোনো কারণে, তো আপনি উঠার পর যখন কাজা করবেন তখন ফজরের ফরজ তো দুই রাকাত পড়বেনই, তার আগে সুন্নত দুই রাকাতটাও পড়বেন। কারণ প্রথমত আবু দাউদের বর্ণনায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা বর্ণিত হয়েছে, প্রসিদ্ধ ঘটনা। সফর থেকে আসার পথে তার জীবনে একবার সবাই শুয়েছেন, রাতে ক্লান্ত, দিনে সফর করে রাতে শুয়েছেন। তো এই টাইমে যে সাহাবীর দায়িত্ব ছিল ওই আল্লাহর বান্দা, তার একটু ঘুম বেশি এসে গেছে, যার কারণে সবাই ঘুমেছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে। সূর্য উঠে গেছে, সূর্যের আঁচ গায়ে লাগার পরে তারা লাফ দিয়ে উঠছে, উঠার পরে তারা ফজর নামাজ কাজা করছেন। সেই কাজা নামাজে তিনি সুন্নত দুই রাকাত পড়েছেন, ফরজও দুই রাকাত পড়েছেন। তাহলে এখান থেকে আমরা জানলাম যে যদি কখনো নামাজ ছুটে যায় তাহলে এটা যখন আমরা আদায় করব, ঘুম থেকে উঠার পরে ফরজ যখন পড়ব তখন আমরা সুন্নত পড়ব, ফরজও পড়ব। কথা কি বুঝাতে পারছি? কিন্তু মাসআলা পাইয়া এখন প্রতিদিন বলবেন যে হুজুর তো মাসআলা দিয়ে দিছে, অতএব আমি প্রতিদিন 7টা 8টার দিকে আমার ঘুম ভাঙবে, আমি তখন উঠা প্রতিদিন সুন্নত পড়বো, ফরজও পড়বো, মাসালা তো হুজুর বলছে। না ভাই, এই কাহিনী করা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার ঘটেছে, সেটাও আল্লাহ তাআলা ঘটাইছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এরকম হলে আমরা কি করব। তার যুগে অ্যালার্মের কোনো ঘড়ি ছিল ভাই? মোবাইল ছিল? তাহলে জীবনে যদি একবার এরকম ঘটনা হাদিসে আসে আর না আসে, তাহলে আপনার যদি প্রতি মাসে দুই চারবার পাঁচবার হয় বা প্রায় হয়, আল্লাহর কাছে জবাবদিহি করার কোনো সুযোগ আছে? অ্যালার্ম আছে যেখানে, মোবাইল আছে যেখানে, কাউকে বলতে পারেন খবরদার। অনেকে মাসালা বানায় নিছে যে হুজুর হাদিস বলছে মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্না যালিকা ওয়াক্তুহা। কেউ ঘুমায় গেছে, উঠতে পারে না, যখন উঠছে তখন নামাজ পড়বে, এটাই তার সময়। ঠিক আছে, তাহলে আমার প্রতিদিন 7টা বাজে সময় হয়। এরকম অনেক ভাই আছেন না নাই? মনে রাখবেন, এটা করা যাবে না। রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। ফজরের নামাজ যে পড়তে পারে না সে কিসের মুসলমান? সে মুসলমান দাবি করার নৈতিক অধিকারই রাখে না নিজেকে। ফজর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা নামাজ, 10টা ফজিলত আছে, এ বিষয়ে একটা বিস্তারিত আলোচনা আছে, আমাদের শুনে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো যৌথ পরিবারে একাধিক ছেলে সন্তান থাকলে এক একজন এক এক রকম ইনকাম করে। এমনও হয় একজন ছেলে পরিবারের খরচ চালিয়ে বাড়ি গাড়ি করে ফেলেছে আর বাকিরা নিজেরা কোন রকম ভাবে চলে। এক্ষেত্রে বাবা মা কি সন্তানদের মাঝে সম্পদ বন্টন করবে সমানভাবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাবা মার দায়িত্ব হলো সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে, শিক্ষা দান করার ক্ষেত্রে ইনসাফ করা। ছেলেকেও পড়াতে হবে, মেয়েকেও পড়াতে হবে, অবশ্যই তার পর্দার সাথে। এবং ছেলে মেয়েদেরকে পড়ানোর ক্ষেত্রে সবাইকে খরচ দিতে হবে সমানভাবে, সবাইকে হেল্প করতে হবে যাতে সবাই দক্ষ হয়ে ওঠে। এরপরে যদি কোনো সন্তান তার নিজস্ব যোগ্যতায় ভালো পড়াশোনা করে, ভালো চাকরি করে, পরিশ্রম করে সম্পদ গড়ে ফেলে, এটা তার ব্যাপার, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন তার পরিশ্রমের বিনিময়। আরেকজন যদি পিছায় যায়, সেটা তার অদক্ষতা, অযোগ্যতা। বাবা মা সম্পদ বন্টন করার সময় বা যখন নগদ টাকা পয়সা বা সম্পদ সন্তানদেরকে দিবেন, গিফট দিবেন, হাদিয়া দিবেন, তখন অবশ্যই সমান হারে দিতে হবে। একজনের বেশি আছে তাকে দিবে না, আরেকজনের কম আছে তাকে দিবে। এই এখতিয়ার বাবা মাকে দেওয়া হয় নাই। ভালো করে শুনে রাখেন, বাবা মা কি করতে হবে? ইনসাফ বজায় রাখতে হবে। মেয়েদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করার ক্ষেত্রে এই একটা আইটেম শয়তান আমাদের মাথায় ঢুকায় দেয়। আমি সব জায়গায় বলি, আপনাদেরকে আজকে বলে যাচ্ছি, প্রতিজ্ঞা করেন যুবকরা, আপনার বাবা মায়ের সম্পদে আপনার বোনের অধিকার কোরআন যতটুকু বলছে চুল পরিমাণে কম দিবেন না, বুঝে পুরোটা দিবেন, ইনশাল্লাহ আপনার রুজিতে আল্লাহ বরকত দিবে। ফুফুদের অধিকার চাচারা দেয় নাই, বাপেরা দেয় নাই, এখন ভাতিজারা উদ্যোগী হন, তরুণরা উদ্যোগী হন যে কি পরিমাণ তারা পাবে আমরা তাদেরকে দিয়ে দিব। তাদের শত থাকুক, সেটা আমার দেখার বিষয়, তার প্রাপ্য। ভাই, আমার কোটি টাকা আছে, সেই জন্য আপনার কাছে আমি 200 টাকা পাবো, আপনি বলবেন যে না, তার তো কোটি টাকা আছে, তাহলে তার 200 টাকা না দিলেও চলবে। এটা সঠিক? আমার কোটি টাকা থাকুক আর না থাকুক আপনার কি? আমার পাওনা টাকা আপনি আমাকে দিতে হবে। অতএব বাবার সন্তান হিসাবে সবাইকে দান করার ক্ষেত্রে, গিফট দেওয়ার ক্ষেত্রে, উপহার দেওয়ার ক্ষেত্রে সবাইকে সমতা বজায় রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আল্লাহকে ভয় করো আর সন্তানদের দেওয়ার ক্ষেত্রে সমান হারে দিবা, ইনসাফ করবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞাসা করেছেন, তিনি এক সন্তানকে দিয়ে এসে বলছে, রাসূলুল্লাহ, অমুক সন্তানকে আমি দিছি। তিনি বলছেন, অন্যদেরকে দিছো? বলে না, দেই নাই। বলে সবাইকে সমান হারে দিয়ে আসো। তাহলে এক সন্তানের বেশি থাকলেও তাকে দিতে হবে। হ্যাঁ, একটা কথা বলতে হবে, তা হলো যেই সন্তানকে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তার লাখ লাখ কোটি কোটি হয়ে গেছে, তার যে ভাই বোনরা পিছিয়ে আছে, অবশ্যই তার নৈতিক দায়িত্ব হলো সেই ভাই বোনদের হাতটা ধরে টানা, তাদেরকে সহযোগিতা করা এবং তার প্রাপ্য যেটা তিনি পেয়েছেন বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, সেখান থেকেও তার ভাই বোনকে দিয়ে হেল্প করা, নিজের পকেট থেকে দেওয়া, এটা তার নৈতিক দায়িত্ব, তার উচিত এটা করা। ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে এটা তার জন্য করার নির্দেশ ইসলাম দিয়েছে। কিন্তু বাবা মা কখনো এই অজুহাতে তাদেরকে না দিয়ে ঠকাইতে পারে না। অনেক সময় মেয়েদেরকে না দেওয়ার ক্ষেত্রে ইবলিস আমাদের কাছে এই বুদ্ধিটা দেয়, বলে যে মেয়েদের অনেক কিছু আছে, ছেলের নাই। বাপমা যখন বেইনসাফি করবে তখন শয়তান যারা দিতে চাইবে তার কাছে গরিব দেখাবে। দেখবেন বাপমা যে ছেলেটাকে একটু বেশি টানে, যার দিকে একটু বেশি টানে, ওর লাখ টাকা কোটি টাকা থাকলে বলে আরে ওর কিচ্ছু নেই, এরকম করে কি করে না? আর আরেকজন হয়তো কষ্টে আছে, ওর দেখতে পারে না, তো ওর বলবে যে ওর তো অনেক আছে, ওরে আর কত দিব। এগুলো কিন্তু জায়েজ না, গুনাহের কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমার বাচ্চা 13 মাস বয়সী, আমি আমার আহলিয়া 4 মাসে অন্তঃসত্ত্বা হওয়ায় বাবু ঠিক মতো দুধ পাচ্ছে না, এক্ষেত্রে 13 মাস বয়সী বাবুর হক নষ্ট হচ্ছে কিনা, এই অবস্থায় করণীয় কি? একজন সন্তান বয়স 13 মাস হলে আরেকটা সন্তান এখন গর্ভে আসলে যদি এই বাচ্চার বুকে দুধ না হয়, তাহলে এটার প্রতি অবিচারের কিছু না, আপনি ইচ্ছাকৃত তার প্রতি জুলুম করেন নাই। তার বুকের দুধের যে বিকল্প আছে আজকাল, সেগুলোর অ্যারেঞ্জ করবেন এবং মায়ের বুকের দুধ যেন আসে ডাক্তার দেখাবেন, বিভিন্নভাবে চেষ্টা করবেন। এখানে সন্তানের প্রতি কোনো অবিচার নাই। আমরা আজকাল জন্ম নিয়ন্ত্রণ করার জন্য শরীয়ত আমাদেরকে বৈধ যেসব কারণ রেখেছে, এর বাইরে আরো বহুত অজুহাত নিজেরা খুঁজে বার করি এবং বার করে আপনার এক্ষেত্রে এমন এমন পদ্ধতি অবলম্বন করে যেগুলো ইসলাম হালাল রাখে নাই, যেমন স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হারাম, সেগুলোতে আপনার সময় চলে যায়, এটা উচিত না। এরপরে প্রশ্ন হলো, ফরজ গোসল করতে গিয়ে সঠিক নিয়ম পালন করে গোসল করেছি, গায়ে পানি ঢালা অবস্থায় আমার বায়ু বের হয়ে গেছে, এতে কি পুনরায় প্রথম থেকে অজু করতে হবে? হ্যাঁ, পুনরায় অজু করতে হবে। কারণ আপনি অজুর যে কাজগুলো এটা করে গায়ে পানি ঢেলেছেন অথবা কোন পর্যায়ে আছেন কে জানে, এখন তো অজু আপনার চলে গেছে, তাহলে আবার আপনাকে অজুর যে কাজগুলো, মুখ ধোয়া, হাত ধোয়া, সেগুলো আপনাকে করতে হবে। গোসল করতে করতেও আপনি সেটা করে ফেলতে পারেন নিয়ত করে। হিজামা চিকিৎসা সম্পর্কে কিছু বলুন। ইসলাম হিজামা চিকিৎসা সম্পর্কে কি বলে? হিজামা মানে হলো সিঙ্গা লাগানো। আমরা ছোটবেলায় দেখছি মা চাচিরা সিঙ্গা লাগায়। এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে, এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা। এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে, কাপিং থেরাপি বলে, এই জাতীয় নাম আছে। এই হিজামাটা সুন্নাত এবং বিলুপ্ত হওয়া সুন্নাত। অনেক তরুণ ভাইয়েরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এই সুন্নাহকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায়। এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন, তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে। এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন, সেটা হলো ওই যে আপনার লোহা তাতায়া গরম করে তারপরে গায়ে সেক দেওয়া, গরু টরুকে আগে দিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। আর মধু এবং হিজামা, সিঙ্গা লাগায়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে, কাপিং থেরাপির মাধ্যমে, কাপ থেরাপির মাধ্যমে সেই দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা, এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে। এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরোগ্য আছে, তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে। তবে হ্যাঁ, এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে, হিজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয়, তাহলে উল্টাপাল্টা করার কারণে অনেক সময় অসুস্থ হতে পারে, ইনফেকশন হতে পারে, জ্বর হতে পারে, ছোটখাটো অসুবিধা হয়, বড় কোনো অসুবিধা হয় না। কিন্তু অভিজ্ঞ কেউ করলে সেগুলো হয় না। কিন্তু এটা সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত। এবং সহিহ মুসলিমের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজামা সম্পর্কে বলেছেন, তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন, সিঙ্গা নিয়েছেন। বিধায় শরীরে এ দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে হিজামা ট্রিটমেন্ট করাটা সুন্নাহ। এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে বিষ ব্যথা, নানা রকমের অসুবিধা হতো, এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি, হিজামা করেছেন, তারা সুস্থ হয়েছেন। এবং আর অনেক মানুষ আমার জানাশোনা আছে আলহামদুলিল্লাহ। এমনটা আমাদের জিন্দা করা দরকার এবং এটা সুন্নাত, হাদিস দ্বারা সুসাব্যস্ত হয়েছে, বহু হাদিসে বের বর্ণিত হয়েছে। এবং এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত, জাদুর কারণে শরীরে অনেক সময় দূষিত রক্ত হয়ে যায়, দুষ্ট জিন শয়তানের প্রভাবে অনেক সময় হয়, এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে। এবং এ জাতীয় অদৃশ্য যে সমস্যাগুলো বিশেষ করে হয় দুষ্ট জিনের তরফ থেকে, এগুলোর ক্ষেত্রে হিজামা, সেহের বা জাদুর ক্ষেত্রে, ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে হিজামা অনেক বেশি উপকারী। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, প্রসাব বা পায়খানা করার সময় কথা বলা যায় কিনা? পেশাব বা পায়খানা করার সময় কথা বলা মাকরুহ।
কথা বলা কি ভাই এই টাইমে মাকরুহ, অপছন্দনীয় কাজ, ভালো কাজ না। একান্ত প্রয়োজন হলো আপনি ভিতরে গেছেন, পানি নাই, একটু বললেন ভাই পানিটা ছাড়েন, এটুকু বলাতে অসুবিধা নাই, এটা তো আপনার দরকারি কথা। টিস্যু নিতে ভুলে গেছেন, যাই দেখেন ভেতরে টিস্যু নাই, তো বউকে বললেন যে একটু টিস্যু দাও প্লিজ, এটুকু কথা আপনি বলতে পারেন, কিন্তু আলাপ সালাপ জড়াই দিলেন। আজকাল তো আমরা এত বেশি প্রোডাক্টিভ, এত বেশি প্রোডাক্টিভ হইতে ইতিবাচক অর্থে এত বেশি দুনিয়াদার আমরা, টয়লেটের সময়টা কাজে লাগানোর জন্য দেখবেন যে অনেক আপনার 5 স্টার হোটেলগুলোতে, 4 স্টার হোটেলগুলোতে টয়লেটে একটা টেলিফোনের সেট থাকে। মানে তুমি এখানে কাজ একটা করছো কেন, আরেকটা কাজ করো, মোর প্রোডাক্টিভ হও। এই অতিরিক্ত প্রোডাক্টিভ হওয়ার যেখানে সেখানে কথা বলা, এটা কোনো ভালো রুচির বিষয় নয়। সেখান থেকে আপনার সেটা একটা নাপাক জায়গা, অপবিত্র জায়গা। আপনি যত দ্রুততার সাথে সেখান থেকে বের হইতে পারেন, সেখানে দুষ্ট জিনের অবস্থান থাকে, দুর্গন্ধ, যত ভালো টয়লেটই হোক কিছু না কিছু হবেই। তো আপনি সেখানে কথা বলবেন, আপনি যখন কথা বলবেন আপনার মুখ নড়বে, হ্যাঁ, এবং শ্বাস প্রশ্বাস তো আছেই, এগুলোর মাধ্যমে আপনি এই দুর্গন্ধ আপনি গলদ করবেন, এটার তো কোনো যুক্তি থাকতে পারে না শরিয়ার দৃষ্টিকোণ না দেখলেও। এই জন্য কথা বললে কোনো বড় কোনো গুনাহ হবে না, কিন্তু মাকরু অপছন্দনীয় কাজ, ইসলাম এটাকে পছন্দ করে না। আজকাল তো দেখা যায় যে অনেক দেশেই আপনার টয়লেটে পেপার রাখা থাকে, মানে পেপার তো আর পড়ার সময় নাই, ওখানে ওই বসে বসে কাজটা সারে আর কি। আর একটা কাজ তো আমরা মোটামুটি এখন আল্লাহ মাফ করুক বেশিরভাগ লোকই করি, সেটা হলো মোবাইল টিপাটিপি। ঠিক না ভাই? ঠিক। মোবাইল নিয়ে গেলে তো আর ফেস মানে টয়লেট থেকে আমরা বের হই না। এই বদভ্যাসটা আমাদের আল্লাহ মাফ করুক বেশিরভাগ লোকেরই আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সরে আসার তৌফিক দান করুন। যত দ্রুততার সাথে সম্ভব সেখান থেকে কাজ সেরে বের হয়ে আসতে হবে। যদি এই কাজগুলো করেন অপছন্দনীয় হবে, এটা কোনো ভালো জিনিস না। এরপরে প্রশ্ন হলো, কোরআন শরীফ পাঠ করার সময় সেজদার আয়াত এসে গেলে সেজদা দিতে হবে নাকি আয়াত শেষ করে সেজদা দিতে হবে? সেজদার আয়াতটা পড়ে তখন তৎক্ষণাৎ আপনি সেজদা দিবেন, এটাই হলো সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সেজদা দিয়েছেন এবং তার সাথে উপস্থিত সবাই সেজদা লুটিয়ে পড়েছে। সেজদার আয়াতে কি আছে যে আমাদের সেজদা দিতে হয়? ইন্টারেস্টিং একটা বিষয়। সেজদার আয়াতে বলা আছে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো নেয়ামত দেখে, কোনো কুদরত দেখে বা বিশেষ কোনো সিচুয়েশনে সেজদায় লুটিয়ে পড়েছেন, সাথে সাথে আয়াত পড়ার পর আমরাও একাত্মতা পোষণ করার জন্য সেজদায় লুটিয়ে পড়ি। কথা বুঝাতে পারছি? হয়তোবা ভিন্ন কিছু আছে, ধরুন আল্লাহ রাব্বুল আলামিন সেজদার নির্দেশ করেছেন, হে লোক সকল তোমরা আল্লাহর সেজদায় লুটিয়ে পড়ো, সাথে সাথে আপনি তৎক্ষণাৎ ব্যবহারিক আমলের মাধ্যমে আপনি সেজদায় লুটিয়ে পড়লেন। এই জন্য এটা সাথে সাথে করাটাই হলো সুন্নাহ। যদি আপনি পরে করেন আদায় হয়ে যাবে, কিন্তু উচিত হলো ওই আয়াতটা পড়ে শেষ করছেন, বন্ধ করে আপনি সেজদা চলে যান। আপনি পৃষ্ঠা শেষ করে তারপরে গেছেন, তাতেও অসুবিধা নাই, সেজদা আদায় হয়ে যাবে।
এরপরে প্রশ্ন হলো, পিরিয়ড চলাকালীন স্কুলের পরীক্ষার জন্য হাদিস পড়া যাবে কিনা? ভাই, মহিলারা পিরিয়ড চলাকালীন সময় হাদিস এমনিই পড়তে পারবে, পরীক্ষা লাগবে না। পিরিয়ড চলাকালীন সময় কোরআনে কারিম স্পর্শ করবে না এবং জমহুরদের মত অনুযায়ী কোরআনে কারিম তেলাওয়াত করবে না। বিন বাজ রহমাতুল্লাহ তারা করার অনুমতি দেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ আলেমরা বলেছেন পিরিয়ড সময় চলাকালীন সময় কোরআন তেলাওয়াত করবে না। কিন্তু হাদিস তেলাওয়াত করার বা হাদিসের বই পড়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, যার কারণে কোনো হাদিসের গ্রন্থ অথবা আপনার কোনো মাসলা মাসাইলের বই, ইসলামের কোনো বই পড়াতে কোনো অসুবিধা নাই মা বোনদের পিরিয়ড চলা অবস্থায়। এরপরে প্রশ্ন হলো, ব্যবসা হালাল, কেউ ব্যবসা করতে ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা বৃদ্ধি করলে তা ব্যবসা হালাল থাকবে কিনা, আর হারাম হলে হালাল করার সুযোগ আছে কিনা? ব্যাংক থেকে যদি সুদি লোন নেন তাহলে সেটা হারাম, আর যদি সুদ ভিত্তিক ছাড়া কোনো হালাল পদ্ধতিতে লোন নেওয়ার সুযোগ থাকে আর সেভাবে আপনি মেনে বুঝে নিতে পারেন, তাহলে সেটা আপনার জন্য হালাল। হারাম কোনো সুদি লোন নিয়ে যদি ব্যবসা করেন তাহলে সেই ব্যবসাটা যখন জানতে পারলেন তৎক্ষণাৎ লোন পরিশোধ করে আপনি সেখান থেকে মুক্ত হয়ে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি জানতে পেরেছে হারামকে, ফান্তাহা ফালাহু মা সালাফ, এরপরে যদি সে এখান থেকে ফিরে আসে আল্লাহ তাআলা পূর্বেরগুলো মাফ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, তওবা করলে। এরপরে প্রশ্ন হলো, আমি গাড়িতে, মার্কেটে অথবা বাহিরে অবস্থান করছি, নামাজের ওয়াক্ত হয়েছে, আমার অজুও নেই। বাংলাদেশে মহিলাদের জন্য বাহিরে নামাজের তেমন কোনো ব্যবস্থা নেই বললেই চলে, এক্ষেত্রে করণীয় কি? বাসায় এসে নামাজ পড়লে কি হবে? না, মা বোনরা বাহিরে যদি যান, ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়ে ফেলতে হবে, বাসায় এসে নামাজ পড়লে হবে না যদি ওয়াক্ত শেষ হয়ে যায়। ওয়াক্ত থাকতে থাকতে বাসায় আসতে পারলে তখন আপনি এসে পড়তে পারেন, অসুবিধা নেই। কারণ আল্লাহ বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারদের জন্য নামাজ ওয়াক্ত অনুযায়ী পড়াটাকে ফরজ করা হয়েছে। ওয়াক্ত চলে গেলে আপনি মন মতো পড়বেন, হবে না। তাহলে এখন কথা হলো, বাহিরে নামাজের ব্যবস্থা নাই, তাহলে কি করব? আপনার আগে থেকে প্ল্যান থাকবে আপনি কোথায় যাবেন, কোন ওয়াক্ত নামাজ কোথায় পড়বেন, পরিকল্পনা করবেন, তাহলে ইনশাআল্লাহ মিস হবে না। আর যদি এরকম কোনো ওয়াক্ত থাকে যে হ্যাঁ মাঝে এক ওয়াক্ত আমার পথে পড়বেই, তো আর কিছু না পারেন কোন একটা মসজিদে ঢুকে আপনি যদি একটু মানুষকে বলেন, পুরুষদেরকে, যে ভাই, চাচা, বা আপনার সাথে কোনো মাহরাম পুরুষ থাকবে অবশ্যই, না থাকলেও আপনি যদি রিকোয়েস্ট করেন যে আমি একটু ওযু করবো এক পাশে, এদিক ফিরে আপনারা একটু আমাকে হেল্প করেন, বাংলাদেশে কোনো মানুষকে অসহযোগিতা করবে মসজিদে? আমার তো মনে হয় না ইনশাআল্লাহ। এরপরে সেটা শেষ করে আপনি মসজিদে কোনো এক পাশে নেকাব হেজাব পরা অবস্থায় যদি আপনার অন্তত ফরজ নামাজটা অন্তত পড়ে ফেলতে পারেন, বাস আপনি দায়মুক্ত হয়ে গেলেন। অনেক মা বোনরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজি, বাহিরে গেলে বলে কোথায় পড়বো, ঝামেলা, বাসায় এসে পড়বো, ওয়াক্ত শেষ হয়ে গেলে পড়ে। এই কাজটা হারাম এবং গুনাহগার হবেন এর জন্য। আমি আমার মা বোনকে নিয়ে, আমার পরিবারের মহিলাদেরকে নিয়ে এরকম একাধিকবার হয়েছে যে কোথাও সফরে গেছি, এখন মসজিদ খুঁজে যেতে যেতে অনেক টাইম লেগে যাবে, তাহলে তাড়াতাড়ি করে এখন নামাজ পড়তে হবে। কি করতে হবে? তখন দেখা যায় যে আমি কোন একটা দোকানে গিয়ে কোন দোকানদারে বলছি, ভাই অজু আছে, অথবা আপনার টয়লেটে অজু করার সুযোগ দেন, একটু চার রাকাত নামাজ পড়ার জন্য জায়গায় করে দেন। আজ পর্যন্ত আমি দেখি নাই কোনো দোকানদার না করেছে, সবাই আলহামদুলিল্লাহ অ্যাপ্রিসিয়েট করে। এই জন্য ইচ্ছা থাকলে অবশ্যই উপায় আছে। কিন্তু শহরে যে সমস্ত মসজিদে বিভিন্ন মহিলারা বাহিরে কেনাকাটার জন্য, ডাক্তার দেখানোর জন্য বিভিন্ন প্রয়োজনে আসে বা সফরে আসে, এই সমস্ত জায়গাগুলোতে মহিলাদের নামাজের একটা অ্যারেঞ্জ অবশ্যই আয়োজকরা, মসজিদ কমিটির লোকদের রাখা উচিত, যাতে করে তারা নামাজ আদায় করতে পারে। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, মহিলারা তো বাসায় থাকবে, বাসার কাজ কাম করবে, তারা ভেতর সাইডটা দেখবে, পুরুষরা আউটসাইড দেখবে। ইসলাম এভাবে বন্টন করেছে, এটাই সুষ্ঠু, এটাই শান্তির জন্য উপায়। কিন্তু মহিলারা যেভাবে হোক বাইর হয়ে গেছে, এখন যখন বাইর হয়ে গেছে, আমরা যদি বলি না নামাজ পড়তে পারবে না, মসজিদে আসতে পারবে না, তো বেনামাজি থাকবে। বেচারা হুজুর তার বউ নিয়ে গেছে বাইরে কোনো কাজে, তো বউ বাইরে দাঁড়ায় থাকবে, তার কোনো সিকিউরিটি থাকবে না, আর পুরুষ গ্রুপে মসজিদে নামাজের জন্য এটা হতে পারে না। এই জন্য দায়িত্বশীলরা সে সমস্ত মসজিদগুলোতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা অবশ্যই রাখা উচিত এবং কর্তব্য। এরপরে প্রশ্ন হলো, আমি ছোট থেকেই দাদা দাদুর কাছে বড় হয়েছি, দাদার সাথে জমিতে কাজ করেছি, তাদের সেবা করেছি। আমার দাদা আমাকে অনেক কিছু জমি লিখে দিয়েছেন যা অন্য নাতিদেরকে দেয়নি, তা কি জায়েজ হবে? খুব দরকারি একটা প্রশ্ন। দাদার সাথে একটু মহব্বত বাইলটাইল দিয়া টিয়া কাজ টাজ করে দিয়া কিছু লিখে নিছেন, জায়েজ হবে কিনা? ভাই, দাদার সম্পদে নাতির জন্য নির্দিষ্ট কোনো হিস্সা নাই, সে ওয়ারিস না। এই জন্য দাদা চাইলে কোনো নাতিকে দিতে পারে। এক নাতিকে দিলে যে সব নাতিকে দিতে হবে এটা দাদার জন্য বাধ্য নয়। দাদা, বাপ দিলে কিন্তু সব সন্তানকে দিতে হবে, মা দিলে সব সন্তানকে দিতে হবে, কিন্তু দাদা যখন দিবেন তখন সব নাতিকে তিনি দিতে বাধ্য নন। কারণ হলো নাতিরা দাদার ওয়ারিস না, সম্পদের নির্দিষ্ট হিস্সা থাকে না। যার জন্য সম্পদের কোনো নির্দিষ্ট হিস্সা নাই, তাকে চাইলে কি করা যায়? দান করা যায়। এরপরে প্রশ্ন হলো, কাপড়ের দোকানে কাপড় সাজানোর জন্য যে মানুষের আকৃতির পুতুল কাপড় পরিয়ে রাখা হয়, এগুলো কি জায়েজ আছে? কাপড়ের দোকানে পুতুল, একেবারে মানুষের অবয়বের পুতুল, বিশেষ করে কোনো কোনো ক্ষেত্রে তো মেয়েদের পুতুল নির্লজ্জভাবে সেখানে রাখা হয়, এটা নারী জাতির অপমান। এগুলো বলে নারীর আপনার সম্মাননা, এগুলো বলে নারীকে মুক্তি করা, এটা নারীর অপমান। নারীকে ভোগের এবং পণ্যের বস্তুতে পরিণত করা, পণ্য হিসাবে এটাকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করা, এটা নারীর জন্য অপমানের। যাই হোক, তো নারী হোক আর পুরুষ হোক, পূর্ণাঙ্গ মানুষের আকৃতি আপনার দোকানে আপনি রেখে সেখানে কাপড় চোপড় সাজায় বিক্রি করলে এটা জায়েজ না, এটা গুনাহের কথা, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন আও সূরা, যেই ঘরে কুকুর অথবা এরকম মূর্তি বা প্রাণী বা প্রাণীর ছবি আছে, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই মানুষগুলোকে বলা হবে, তুমি তো বানাইছিলা প্রাণী, এখন রূহ দাও, বাধ্য করা হবে তাকে, না দিতে পারলে তাকে আযাব দেওয়া হবে। এই জন্য এগুলো জায়েজ নাই। দোকানদাররা কল্লা কাটা যেগুলো পাওয়া যায় সেগুলো রাখবেন। কল্লার সাথে কি ব্যাপার, আপনি শুধু গায়ে জামাই তো পরাবেন, এই তো, আর যাতে শালীন থাকে সেটা খেয়াল রাখবেন, এটুকু জায়েজ আছে ইনশাআল্লাহ। আপনি বলবেন, হুজুর এত বাধা চলবো কেমনে? জান্নাতে যাইতে চাচ্ছেন আর সব করবেন খেয়াল খুশি মতো, দুনিয়াতেও জান্নাত খাইবেন, আখিরাতেও জান্নাত পাবেন, এটা কিভাবে আশা করেন? এই জন্য স্যাক্রিফাইস করতে হবে এবং আল্লাহ যা নির্দেশ করেন নিষেধ করেন সেগুলো আমাদের কল্যাণার্থেই আল্লাহ তাআলা করেন।
এরপরে প্রশ্ন হলো, টি শার্ট বা হাফ হাতা শার্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কারণ পুরুষের জন্য যতটুকু সতর ঢাকা লাগে ততটুকু হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, এমন কোনো পোশাক পরে নামাজ আদায় করা উচিত নয়, নামাজের যে মর্যাদা সেটার পরিপন্থী যেই পোশাক পরে আপনি গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যান না, সেটা পরে নামাজ পড়বেন না। আপনি একটা এমন গেঞ্জি পরে, একটা লুঙ্গি পরে আপনি টলটলায় মসজিদে চলে আসলেন, যেটা পরে সাধারণত আপনি গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়ে, কোনো অফিসে, আদালতে যান না, এটা উচিত না। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা নামাজের সময় সুন্দর পোশাক পরবে, উত্তম পোশাক পরবে। এজন্য এটা বলে নামাজ হয়ে যাবে, কিন্তু আপনি যদি এটা সচরাচর পরেন এবং আপনার অভ্যস্ত এভাবে পড়তে পড়তে পারেন, কিন্তু হালকামি হয়, আল্লাহর শানে যায় না, এরকম পরা যাবে না। মেয়েরা কি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা? আমরা সোশ্যাল মিডিয়া দেখি মেয়েদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনা যায়, এটা শোনা যায় আছে কিনা? মেয়েরা তাদের মতো করে কণ্ঠ তাদের মধ্যে জোরে তেলাওয়াত করতে পারবে, কিন্তু পুরুষদের মধ্যে মেয়েরা যদি উচ্চস্বরে তেলাওয়াত করে বা সোশ্যাল মিডিয়াতে যেগুলো পাওয়া যায় এগুলো আমাদের পুরুষদের জন্য শোনা জায়েজ নাই। কেন জায়েজ নাই বলেন? এর কারণ হলো কোরআন তেলাওয়াতের সময় সুন্দর এবং কোমল কণ্ঠে তেলাওয়াত করার নির্দেশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর মহিলাদেরকে পুরুষদের সাথে যখন কথোপকথন করবে, পুরুষরা তাদের সাউন্ড শুনবে, তখন তাদের কণ্ঠকে কোমল করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে দুইটাকে একত্র করলে আমরা দেখতে পাই কোরআনের তেলাওয়াত করতে গিয়ে মহিলা যদি কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করেন, সেটা পুরুষরা শোনার মাধ্যমে তাদের মনে বাজে চিন্তা এবং মনে মনে জেনার উপলক্ষ তৈরি হতে পারে, সেজন্য এটা করা যাবে না। বড়দের শরীরে পা লাগলে আমরা হাত দিয়ে সালাম করি, এভাবে সালাম করা কি ঠিক? বড়দের, সিনিয়রদের শরীরে যদি পাও লাগে, আমরা অনেক সময় একটু হাত দিয়ে টাচ করে একটু তাকে সম্মান জানাই, এটা ঠিক আছে কিনা? আমাদের অনেক ভাইরা বলে এটা ঠিক না, এটা সালামের কোনো পদ্ধতি না। আমার মনে হয় যে এটা ঠিক আছে আমাদের দেশের জন্য, কারণ বড়দেরকে সম্মান করতে হবে। আমাদের দেশে কারোর গায়ে পাও লাগলে এটা তার প্রতি অপমান হয়, তাকে অসম্মান করা হয়। ইচ্ছাকৃত লাথি মারা একটা অপমান, পাও লাগলে এটা এক ধরনের অপমান। তো আমার যে ভুলে পাও লাগছে এটা বোঝানোর জন্য আমি তাকে টাচ করে যদি বার্তা দেই যে সরি, এটা আমার আসলে ইচ্ছাকৃত হয় না, তাকে টাচ করা মানেই হলো এটা বলা যে ইচ্ছাকৃত হয় নাই। আর আমি তাকে টাচ না করলে সে অবশ্য মনে করতে পারে এটা আমার এই পাও লাথি দিয়ে চলে গেল, কোনো মানুষ মনে করলো না, অসম্মানিত বোধ করতে পারে, অপমান করতে পারে। কোনো মানুষকে অপমান হয় এমন কোনো কাজ করা জায়েজ নাই। আর অপমান আর মান এটা আঞ্চলিক আপনার সংস্কৃতির উপরে ভ্যারি করে, এক এক অঞ্চলে এক একটা অপমান মানের ব্যাপার। অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে চলে যান আপনি, সৌদি আরবে চলে যান, তো দেখবেন সেখানে মানুষ অনেকে একজন আরেকজনকে পাও দিয়ে ডাকে। ধরেন আপনি শুয়ে আছেন, আরেকজন পাও দিয়ে আপনাকে এরকম লাথি দিতে দিতে গুদে গুদে ডাকবে, উঠ উঠ। এবং হাদিসে এরকম বর্ণনা আছে। তাদের কালচার এটা, তারা এটা দোষণীয় মনে করে না, কিন্তু আমাদের সমাজে এটা দোষণীয় মনে করা হয়। এই জন্য আরব কান্ট্রিগুলোতে বিশেষ করে নামাজে মসজিদে দেখা যায় এরকম চাইতে পাও লেগে যাচ্ছে, কিছুই বলে না। আমাদের বাঙালিরা অনেক সময় খেপে যায়, এটা মানুষ নাকি আমার পাও দিয়ে লাথি মেরে দিয়ে গেল। তাদের কাছে এটা দোষণীয় কিছু না। এগুলা আচরণগত বিষয়গুলো কোন উদ্দেশ্যে করা হচ্ছে, সমাজ এটাকে কিভাবে নিচ্ছে সেটার উপর ভ্যারি করে। এই জন্য তাকে বার্তা দেওয়া যায়, কিন্তু এটাকে সালাম বলবেন না, এখানে সালামের কিছু নেই। তাকে টাচ করে আপনি শুধু বার্তাটা দিলেন, জাস্ট এটুকু হইলো। অনেক সময় টাচ করে বুকে হাত দেওয়া হয়, মানে আপনাকে আমি সম্মান করি, অসম্মান করি না, তো এই নিয়তে তাকে একটা বার্তা দিলেন, এতে অসুবিধার কিছু নাই। তো রোজার মাস অনেক মহিলা ওষুধ খেয়ে হায়েজ বন্ধ রেখে রোজা রাখে, এতে কি রোজা হবে?
ওষুধ খেয়ে যদি আপনি মাসিক বন্ধ করেন, মাসিক বন্ধ করে যদি আপনি রোজা রাখেন, তাতে রোজা হয়ে যাবে, কিন্তু স্বাভাবিকত্বের উপরে ছেড়ে দেওয়া ভালো। আল্লাহ যখন সুযোগ দিবেন তখন আপনি রোজা রাখবেন। আল্লাহর এই ফয়সালাকে মেনে নেওয়াটাই হলো কি ভালো। মাসিক বন্ধ করার জন্য যে মেডিসিন পাওয়া যায়, সে ওষুধ যদি খান, তাতে যদি কোনো সাইড এফেক্ট না হয়, আপনার কোনো ক্ষতি না হয়, তাহলে সেটা জায়েজ। কিন্তু ক্ষতি হলে সেটাও কি নাই, জায়েজ নাই। সবচেয়ে উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে থাকা এবং পরবর্তীতে কাজা করা। আমরা অনেকে ঝামেলা মনে করি, পরে আবার কে কাজা করবে, এরকম ঝামেলা মনে করা উচিত না। এরপরে প্রশ্ন হলো, অনেকে বলে পানি পান করার সময় যদি মোচের মধ্যে পানি লাগে তাহলে তা হারাম হয়ে যাবে, কথাটা ঠিক কিনা? মোচে আপনার যদি পানি পান করার সময়, খাওয়ার সময় লেগে যায়, অনেকে বলে মাকরু হবে, অনেকে বলে হারাম হয়ে যাবে। এক লোক নাকি মদ পান করার সময় এরকম আপনার তার অনেক লম্বা মোচ, আবার মদও খাচ্ছে, তো মোচগুলা উঠায় ধরে পান করতেছে। পরে একজন জিজ্ঞেস করলো, এরকম কেন করতেছো, এত কষ্ট কসরত কেন করতেছো? বলে যে এই মোচে লেগে গেলে এটা মাকরু হয়ে যাবে, সেজন্য এটা করতেছি। খাইতেছে কি? মদ। ভাই, কি খাচ্ছেন সেটা হলো বিষয়, আপনার ঠোঁটে লাগছে না মোচে লাগছে না গালে লাগছে এটা বিষয় না। হালাল খানা যদি খান, মোচে লাগলেও কোনো অসুবিধা নাই, এটা মাকরুও না হারামও না, এটা আমাদের মন গড়া। মোচ ভিজ, ভাই পানি খাবে না আর মোচ ভিজবে না, পুরুষরা যাদের মোচ আছে, এটা কিভাবে সম্ভব আমাকে বলেন? একটুও মোচ ভিজবে না, এটা সম্ভব? তাহলে তো আমরা সারাদিন আরাম খাইতেছি, এটা ভুয়া কথা। খাওয়ার সময় বা পান করার সময় যদি মোচ একটু ভিজে যায়, মোচে লেগে যায়, তাতে অসুবিধা নেই। তবে হ্যাঁ, সাধারণত আমরা মোচ তো ভালো করে ধুই না, ঘাম থাকে, জীবাণু থাকতে পারে, সেজন্য এটাতে যেন খুব বেশি না লাগে অবশ্যই সেটা খেয়াল রাখা উচিত। এবং এটা স্মার্টনেসেরও পরিচয়, ব্যক্তিত্বেরও পরিচয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মোচে লাগলে হারাম হয়ে যাবে, মাকরু হয়ে যাবে, ওই মদখোরের মতো আপনি মোচ উল্টে উল্টে হারাম খাবেন, খাইতেছেন হারামটা, মদখোরটা দেখে খুব হাসি দিছেন, আপনি হারাম উপার্জন করে এনে খাইছেন, আর মৌলবীর কাছে মাসালা যদি জিজ্ঞাসা করেন যে হুজুর মোচে লাগলে গুনাহ হবে কিনা, যদি এরকম কেউ করে আর কি, তাহলে সেটা কোনো মানে হতে পারে না। কি খাচ্ছেন সেটা হলো মূল বিষয়। অজু ছাড়া মোবাইল কোরআন শরীফ পড়ি, তাতে সওয়াব পাওয়া যাবে কিনা, এবং কোরআন খতম করলে খতম হবে কিনা? হবে। কোরআন আপনি কোথায় পড়ছেন এটা মুখ্য না, প্রিন্টেড কোরআন পড়েন আর মোবাইল থেকে পড়েন, সব সমান হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এতে সওয়াব কম হবে বা সওয়াব হবে না এরকম কোনো কথা নেই। কোনো ইমাম যদি কবিরা গুনার সাথে যুক্ত থাকে, যেমন মহিলাদের সাথে কথা বলে, মিথ্যা কথা বলে, গীবত করে, তার পিছনে নামাজ পড়া যাবে কিনা? ভাই, গীবত তো আল্লাহ মাফ করুক, আমরা কম বেশ সবাই বলি। প্রকাশ্য দিবালোকে যে সমস্ত ফাসিকি কাজ করে, এগুলো করলে সেই ইমামের পিছনে নামাজ পড়াটা মাকরুহ, কিন্তু নামাজ হয়ে যাবে। এটা হানাফি মাযহাবের ফতোয়া। অন্যান্য ওলামা একরাম বলেন তাতেও অসুবিধা নেই যদি সে ইমানদার থাকে, মুসলমান থাকে। আর মহিলাদের সাথে প্রয়োজনে কথা বললে সেটা হারাম হবে না। ইমামের পিছনে নামাজ আদায়কালীন সময় আমি দুই সেজদার মাঝে যে দোয়া পড়েছি তা পড়তে পারবো কিনা? হ্যাঁ, ইমামের পিছনে নামাজ পড়লেও দুই সেজদার মাঝখানে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি, অথবা রব্বি দিয়াও আছে, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। দুই সেজদার মাঝখানে এটা পড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ইমামও পড়বে, মুক্তাদিও পড়বে, সর্বাবস্থায় পড়তে হবে।
লাশ কাঁধে ওঠার সময় এবং লাশ নিয়ে কবরস্থানে যাওয়ার সময় দোয়া পড়তে হয় কিনা? আমরা যখন মুর্দাকে লাশ কাঁধে তুলি কিংবা তাকে নিয়ে কবরে যাই, এই যাওয়ার সময় বা কাঁধে তোলার সময় কোনো বিশেষ দোয়া বর্ণিত হয় নাই, বরং বায়হাকি বর্ণনায় আসছে এই টাইমে সাহাবা একরাম কথাবার্তা বলা, উচ্চ আওয়াজ করাকে অপছন্দ করতেন। এই টাইমটাতে মানুষ চিন্তা ভাবনা করবে যে আমাকেও চলে যেতে হবে, তার কি হবে, আমার কি হবে, সেগুলো ভাবতে ভাবতে সেই লাশ নিয়ে যাবে। লাশ নিয়ে যাওয়ার সময় বিশেষ কোনো দোয়ার কথা হাদিসে বর্ণিত হয়নি, আমি যতটুকু জানি। আল্লাহু আলাম বিসওয়াব। হাদা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা।